সাউডাং পাড়া থানচি ট্রাভেলারদের কাছে বর্তমান সময়ে খুব পরিচিত একটি পাড়া। এই পাড়াটি যেমন সুন্দর, ঠিক তেমনই এখান থেকে অল্প দূরত্বে কয়েকটি বিশাল বিশাল ঝর্ণা দেখা যায়। আজকে আমি Alikadam থেকে সাঙ্গু নদী হয়ে এই পাড়ায় আসার শ্বাসরুদ্ধকর এক্সপেরিয়েন্স শেয়ার করব, যেখানে থাকবে bangladesh এর সর্বোচ্চ সীমান্ত সড়কের জার্নি, উত্তাল সাঙ্গু নদীর সৌন্দর্য আর গহীন জঙ্গলের এক্সট্রিম trekking. তো চলুন শুরু করা যাক। সকালে Alikadam এ পৌঁছেই দেরি না করে আমরা ঝটফট চাঁদের গাড়িতে উঠে পড়ি। সকালের নাস্তাটা গাড়িতেই সেরে ফেলে তৈরি হয়ে যায় থানচি যাওয়ার এই সীমান্ত সড়কের স্টানিং সব ভিউ দেখার জন্য। আমার দেখা সব থেকে সুন্দর সড়কগুলোর মধ্যে এই সড়কটি অন্যতম।
এই তেলের পয়সা আমরা দিব না, এইটুক তেলের পয়সা হালাল হলো না।
এই তেলের পয়সা দিব না, না, অন্তত 2 কিলোমিটার আমাদের এরকম করে নামাই।
না, ইঞ্জিন বন্ধ করে।
ক্রিসং রুংরঙের ওই পাশেই তো।
তাই
রিজার্ভ ফরেস্টের অ্যাডভেঞ্চার trekking শেষে আমরা হচ্ছে প্রায় 2 মাস হয়ে গেছে, আবারও আমরা বান্দরবানে চলে আসলাম। আর এবার হচ্ছে আমার সব থেকে ফেভারিট প্লেস হচ্ছে থানচি, সেখানে আসছি আমরা। এবার হচ্ছে একটু রিল্যাক্সে trekking করব, আর থানচির যে বিস্ময়কর ঝর্ণাগুলো আছে সো আমরা সেগুলো এক্সপ্লোর করার জন্য এবার হচ্ছে চলে আসছি। এখন আমরা Alikadam থেকে চলে আসলাম হচ্ছে থানচিতে। শহরের একটু আগেই হচ্ছে যে আমরা আমাদের চাঁদের গাড়ি থেকে নেমে তারপর হচ্ছে যে এখন সাঙ্গু নদী দিয়ে হচ্ছে বাঘের মুখ পর্যন্ত যাব। সো আমরা সরাসরি হচ্ছে যে থানচি শহরে ঢুকি নাই, কারণ আমরা একটু লেট করে ফেলছি। প্রথমবারের মতো হচ্ছে যে থানচিতে আসলাম, আর এখানকার সুন্দর সাঙ্গু নদীটাও প্রথমবারের মতো হচ্ছে দেখব। সেখান দিয়ে নৌকাতে করে আমরা হচ্ছে যে বাঘের মুখ পর্যন্ত যাব এখন। সো আমি খুবই এক্সাইটেড, আমার সাথে থাকুন।
চলে আসছি নৌকা ঘাটে। এই তো আমাদের নৌকা এখানে। আমরা এখন আর সময় নষ্ট না করে দ্রুত নৌকাতে উঠে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লিবিয়া থেকে ইতালি যাওয়া হচ্ছে।
আজকে নদীটা মোটামুটি শান্তই বলা চলে, তেমন কোনো ঢেউ নেই আর এখনো কোনো বৃষ্টি হচ্ছে না, যার জন্য সাঙ্গু নদীটা আরো সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি বাঘের মুখ নামক একটি জায়গাতে। সেখান থেকে আমরা হচ্ছে যে আজকে আমরা আর হচ্ছে ঝর্ণা দেখতে যাব না, আমরা সরাসরি হচ্ছে সাউদাং পাড়াতে চলে যাওয়ার চেষ্টা করব। একটা নৌকা অলরেডি এখানে ডুবে গিয়েছে, ডুবে গিয়েছে নৌকা। খুবই ভয়ানক এই জায়গাটা, কারণ হচ্ছে সাঙ্গু নদী হচ্ছে bangladesh এর অন্যতম সুন্দর এবং হচ্ছে সব থেকে বেশি পাথুরে নদী বলা হয়। আর এই জায়গাটা আমার কাছে এখন পর্যন্ত দেখা সব থেকে ভয়ঙ্কর জায়গা মনে হয়েছে। এত সুন্দর সুন্দর পাথর আর এত ডেঞ্জারাস এই মোড়টা দেখলেই। সাঙ্গু নদীর সব থেকে ভয়ঙ্কর জায়গাটা পার করে আসলাম। মানে এত ভয় লাগছিল ওই জায়গাটুকু পার হওয়ার সময়। আর যেহেতু হচ্ছে পাশে একটা নৌকাকে ডুবতে দেখলাম, তো সেজন্য সবার মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছিল। তো এই অ্যাডভেঞ্চারগুলো হচ্ছে সাঙ্গু নদীকে অন্যান্য নদীর থেকে আলাদা করেছে এই বান্দরবান।
ফাইনালি প্রায় 40 মিনিট নৌকা জার্নি শেষে আমরা হচ্ছে যে বাঘের মুখ জায়গাটাতে চলে আসছি। আমরা এখন এখান থেকে আজকের মতো trekking টা শুরু করব। জায়গাটা খুবই সুন্দর আর অনেক পাথরের যে এখানে যে শেপগুলো খুবই সুন্দর। এখানে আর একটা বড় একটা গাছ আছে, যার জন্য জায়গাটা খুবই সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আমাদের আরো দুটো নৌকা আছে, সেগুলো আসার জন্য অপেক্ষা করছি। ওইগুলো আসলে হয়তোবা আমরা এরপরে হচ্ছে যে এখান থেকে আবার আমাদের trekking টা শুরু করবো। আজকে প্রথম trekking হবে। আর এই চারপাশে হচ্ছে অনেক উঁচু উঁচু পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, পাহাড়গুলো একদম পাথুরে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। প্রচন্ড স্রোত, এই জায়গাগুলোতে প্রচন্ড স্রোত। আমরা বাঘের মুখ থেকে একটু আগে নেমেছিলাম, কারণ ওইখানে প্রচন্ড স্রোত ছিল, যার কারণে হচ্ছে যে আমরা রিস্ক না নিয়ে একটু আগে নেমেছি। এটা হচ্ছে যে বাঘের মুখ জায়গাটা, আর এখানে সুন্দর একটা হচ্ছে যে ঝিরি আছে। আমি এখান থেকে পানি খেয়ে নিলাম একটু। খুব সুন্দর জায়গা। আমাদের আজকে trekking শুরু করার আগে আমরা একটু রেস্ট নিচ্ছি এখানে, আর হচ্ছে একটু চা খাবো, তারপরে হচ্ছে আজকে আমাদের জার্নিটা স্টার্ট করবো আবার। 20 মিনিট বিরতি নিয়ে চাটা খেয়ে রেস্ট নিয়ে সব প্রিপারেশন নিয়ে আমরা এখন হচ্ছে জার্নি স্টার্ট করছি। আজকের মতো আমাদের প্রথম trekking, আর এটাই হতে যাচ্ছে 4 ঘন্টার একটি trekking. আশা করছি খুবই ভালোভাবে আমরা হচ্ছে এই ট্রেকটা শেষ করে সাউদাং পাড়ায় পৌঁছে যেতে পারবো। আমাদের টিমমেটরা স্টার্ট করেছে জার্নি অলরেডি। সুন্দর এই জায়গাটা ছেড়ে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব।
বড় পাহাড় পার না হওয়ার কারণে আমরা হচ্ছে যে সমতল পথ ধরে ঝিরির পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি, যার জন্য আমাদের হাঁটাটাও একটু স্পিড হচ্ছে। আমাদের গ্রুপটা অলমোস্ট 18 জনের মতো, বেশ বেশ বড় একটা টিম। আমরা যাচ্ছি থানচির সব সুন্দর সব ঝর্ণা দেখার জন্য, আর হচ্ছে এখানকার যে পাড়াগুলো আছে সেই পাড়াগুলোতে আমরা থাকবো 3 দিনের এই জার্নিতে। এই ট্রেলটা পাহাড়ের পাদদেশ দিয়ে যাওয়াতে হচ্ছে ছোটোখাটো জঙ্গলের মতো, এই জঙ্গলের ভেতর দিয়ে হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। অলমোস্ট 1 ঘন্টার বেশি আমরা হচ্ছে যে ট্রেক করে ফেলেছি। কপাল ভালো থাকলে আর 2-2.5 ঘন্টার মতো আমরা হচ্ছে সূর্যের আলো পাবো। সো এই সময়ের ভেতরে আমরা চেষ্টা করব যে আমরা যেন পাড়ায় পৌঁছে যেতে পারি, কারণ জঙ্গলের ভেতরে অলরেডি এখন অন্ধকার হয়ে গিয়েছে। সো আলো থাকতে থাকতে আমরা হচ্ছে যে পাড়ায় পৌঁছে যাওয়ার চেষ্টা করব। আর এই জায়গাগুলো এত দুর্গম আর এত সুন্দর, যেটা আসলে এখানে সশরীরে না থাকলে বোঝার কোনো উপায় নেই, কারণ ক্যামেরা দিয়ে এই সৌন্দর্যর 100% বোঝানো কোনোভাবে পসিবল হবে না।
জাফরিন আপু অতিরিক্ত পিছনে।
ও, এই ঝর্ণাটা দেখুন, আর এই ঝর্ণার পাশেই একদম খাড়া পাহাড়ের উপরে উঠতে হয়। আজকের দিনে প্রথম কঠিন জায়গা এই জায়গাটায়।
সাবধানে সাবধানে।
ঢুকে গেছে অলরেডি।
আজকে আমাদের প্রথম পাহাড় আমরা উঠছি। এরকম আরো অনেকগুলো পাহাড় আমাদের আজকে ট্রেক করতে হবে।
তুই তো আমার নামতে দিলাম কানমো
না, নামার সময় তো ভালো লাগবে।
নামার সময় আমার ফাটে।
ও লাস্ট 20 মিনিট ধরে এই পাহাড়টাতে শুধু উঠছি আর উঠছি, কোনোভাবে শেষ হচ্ছে না। প্রচণ্ড টায়ার্ড লাগছে, পাহাড় চলতেই চাচ্ছে না। কি যে একটা অবস্থা ভাই। যদিও এই জায়গাটা অনেক সুন্দর, তারপরেও হচ্ছে একটু টায়ার্ড লাগছে বেশি। পাহাড়টা যে কখন শেষ হবে বুঝতেই পারছি না। অনেকক্ষণ ধরে বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, প্রচুর গরম লাগছিল। তো এখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু ঝুম বৃষ্টিটা এখনো আসেনি। ঝুম বৃষ্টিটা আসলে আবহাওয়া একটু ঠান্ডা হতো, তখন trekking করতে আর একটু ইজি হতো। এখান থেকে পাহাড় চূড়া সুন্দর ভিউ দেখা যাচ্ছে, আর ওই দূরে একদম পাহাড়ের চূড়ায় হচ্ছে মেঘগুলো আটকে গেছে। দেখতে এখান থেকে অসম্ভব সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না। আমরা এখনো trekking করেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। 4 ঘন্টার trekking টা হয় হয়তোবা আমরা 2.5 ঘন্টা মনে হয় মাত্র শেষ করেছি। ঝুম বৃষ্টি হলে খুবই মজা লাগতো। ফাইনালি আজকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছে গেছি। আমাদের পাড়ায় আমরা চলে আসছি। আর পাড়াটা প্রথম দেখাতে এমনিতে ভালো লাগছিল, আর এখন তো আরও ভালো লাগছে। এই হইল অবস্থা আমাদের পাড়ার। প্রচণ্ড টায়ার্ড, এখন ঘুম ছাড়া কোনো কথা হবে না। সাউদাং পাড়ায় আমরা চলে আসছি। আর এইখানে আমি পাড়ায় না ঢুকে এখানকার যে ভিউ পয়েন্ট আছে সেই জায়গায় চলে আসছি। এখানে মেঘ আর পাহাড়ের যে একটা মিশ্রণ দেখা যাচ্ছে, সেটা অপূর্ব একটা ভিউ তৈরি করেছে। আপনাদেরকে আমি কতটুকু দেখাতে পারবো বুঝতে পারছি না, তবে দেখে নিন।
শেষ, আমার যে টায়ার্ডনেসটা ছিল, যে কষ্টটা ছিল, এখানে এসে এই সুন্দর ভিউটা দেখে সব কষ্ট দূর হয়ে গেছে। এখন আবার নিজেকে পুরো পুরো চাঙ্গা মনে হচ্ছে। সো এই জন্যই হচ্ছে যে যত কষ্টই হোক রাস্তায়, এটা মনের মধ্যে বিশ্বাস থাকে যে এই trekking টা শেষ হলেই যে জায়গাটাতে পৌঁছাবো সেখানে গেলে আর কোনো টায়ার্ডনেস কাজ করবে না, আর কোনো কষ্ট থাকবে না। এই হলো পাহাড়ের সৌন্দর্য। আর এখান থেকে যে আমি কত সুন্দর ভিউগুলো দেখতে পাচ্ছি সেটা অবশ্যই ক্যামেরাতে দেখানো পসিবল হচ্ছে না এখান থেকে, কারণ এক একটা জায়গা এখান থেকে একদম ছবির মতো সুন্দর লাগছে। আর এই পাড়াটার কথা কি বলবো, এত সুন্দর জায়গা এই পাড়াটা, দেখলে শুধু দেখতেই মন চায়। একদম সমতল পাহাড়ের একদম চূড়ায় সমতল জায়গার মাঝে এই পাড়াটা হচ্ছে যে হয়েছে। আশা করি সুন্দর একটি সকাল পাবা আগামীকালকে। আগামী দুই রাত এই পাড়াটাতেই থাকবো। সো আমরা এই পাড়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
সকালবেলা যখন আমার ডাক্তার আইসা, তো আমি কইছি কি ভাই আমি যাবো না, কি এর লিগা আমি যাইতাম না, কারণ জানি যে আজকে পানি পাই।
এত ফড়িং উঠতেছে। আর এটাই হচ্ছে আমাদের আজকের ঘর। ওফ, দোতলায় থাকতে পারলে ভালো হতো। এই হচ্ছে আমাদের ঘর। আগামী দু রাত আমরা এই ঘরটাতেই থাকবো। খুবই সুন্দর এই ঘরটা, কারণ হচ্ছে যে দোতলা, নিচতলায় হচ্ছে যে আরেকটা ঘর আছে, আর উপরতলায় এটা খোলামেলা, খুবই সুন্দর। পাড়ায় ঢুকেই সবাই হচ্ছে যার যার মতো গোসল শেষ করে নিচ্ছে। এই পাড়াটাতে পানির খুবই ভালো ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থাও আছে, যার জন্য হচ্ছে এই পাড়াটা আমার দেখা এখন পর্যন্ত সবথেকে সুন্দর পাড়াগুলোর মধ্যে একটা। বিভিন্ন ঝর্ণাতে হচ্ছে আপনার trekking শেষে ট্রেকার্সরা হচ্ছে পাড়ায় ফিরে আসছে।
একটা সাজ সাজ রব এই পাড়াটাতে। প্রচুর টুরিস্ট আসছে, যেহেতু বন্ধের দিন হওয়াতে টুরিস্ট এই এলাকায় একটু বেশি ঢুকেছে। আর ঝর্ণাগুলো হচ্ছে রিসেন্টলি হচ্ছে প্রকাশ পাওয়ায়, আর হচ্ছে এখন থানচিতে ঢোকার পারমিশন দেওয়াতে হচ্ছে যে এখন টুরিস্ট একটু বেশি আসছে। ওহ, অলরেডি বৃষ্টি চলে আসছে, এখন চলে যেতে হবে আবার ঘরে। আমাদের হচ্ছে
এই ঝালগুলার যে মানে smell and taste, it's so nice.
আমার খুব ভাল লাগে। আমি এখন শুধু ঝালই খেতে পারি, মিষ্টিও খাইতে পারি না, টক খাইতে পারি, কিন্তু ঝালটা এখন বেশি মজা আমার কাছে লাগে।
Hmm hmm hmm.
আপনাদের জন্য। দাঁড়ান, ওই যে ইয়েতে আপনাদের অর্ডার দিলেন।
তীর্থের কাকের মতো আমরা সবাই অপেক্ষা করছি যে কখন আমাদের হচ্ছে যে নুডলসগুলো সার্ভ করবে। আমরা হচ্ছে সাথে সাথে ঝাঁপিয়ে পড়ব খাওয়ার জন্য। প্রচুর ক্ষুধা লাগছে, ঘুমও পাইছে। আমাদের এক বড় ভাই তো অলরেডি স্বপ্নের সাগরে ভাসছে ঘুমিয়ে। ভাই, আপনার অনুভূতি কি? খাবার রেডি হয়ে গেছে।
অনুভূতি মানে পেটে কামড়াইতেছে, কুত্তা কামড়,
খাইতেই হবে। অনুভূত হয়ে গেছে। 4 4 8 9 10 11।